বাংলাদেশের ইতিহাসে এমন একটা ঘটনা ঘটছে যা আগে কখনো ঘটেনি। আমাদের একটা বিরাট সাফল্যের গল্প, যেটা দিয়ে আমরা বিশ্বে পরিচিতি পেয়েছিলাম, সেটাই এখন উল্টো দিকে মোড় নিচ্ছে। ভাবুন তো, জনসংখ্যা নিয়ন্ত্রণে বাংলাদেশ একসময় ছিল একটা মডেল, আর আজ সেই ভিত্তিটাই কেমন যেন নড়বড়ে হয়ে গেছে। চলুন আজ এই পুরো বিষয়টার গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটছে। চলুন শুরুতেই একটা সংখ্যা দেখি যা আসলে পুরো গল্পের একটা সারসংক্ষেপ। ইউনিসেফ আর বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একদম নতুন জরিপ বলছে বাংলাদেশের মোট প্রজনন হার বা টিএফআর বেড়ে দাঁড়িয়েছে 2.4। কয়েক দশক ধরে এই হারটা কমছিল বা স্থিতিশীল ছিল, এই প্রথমবার এটা বাড়ল। এটা কিন্তু একটা বড়সড় বিপদ সংকেত। এই 2.4 সংখ্যাটার বাস্তব চেহারাটা দেখতে চান? তাহলে ঢাকার দিকে তাকাতে হবে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী ঢাকা এখন পৃথিবীর দ্বিতীয় সবচাইতে জনবহুল শহর। মাত্র ২৫ বছর আগেও এই শহরটা ছিল ৯ নম্বরে। ঢাকার রাস্তায়, বাজারে, অলিতে গলিতে মানুষের যে স্রোত, সেটাই আসলে সারা দেশে জনসংখ্যা বৃদ্ধির একটা জীবন্ত ছবি। বিশেষজ্ঞরা এই পরিস্থিতিকে একটা বিপজ্জনক মোড় হিসেবেই দেখছেন। কিন্তু হঠাৎ করে এই বৃদ্ধিটা কেন এত আলোচনার বিষয়? এটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। দেখতে হবে জনসংখ্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের সাফল্যের গল্পটা কেমন ছিল আর আজকের এই ব্যর্থতার পেছনের কারণগুলোই বা কী। আচ্ছা, আমরা বারবার একটা শব্দ বলছি, টিএফআর বা টোটাল ফার্টিলিটি রেট। জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, একজন নারী তার পুরো জীবনে গড়ে কতজন সন্তানের জন্ম দেবেন, টিএফআর হল সেই সংখ্যা। আর এই সংখ্যাটাই বলে দেয় জনসংখ্যা নিয়ন্ত্রণের চেষ্টা সফল হচ্ছে নাকি ব্যর্থ। এই টাইমলাইনটা দেখলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। ১৯৭১ সালে টিএফআর ছিল ৬-এরও বেশি, সেখান থেকে কি অসাধারণভাবে এটা কমানো হয়েছিল দেখুন। ১৯৯৬ সালেই এটা নেমে আসে ৩.৩-এ, আর ২০১২ থেকে ২০২২ মানে প্রায় ১০টা বছর এটা ২.৩-এ স্থিতিশীল ছিল। কিন্তু তারপর ২০২৫-এ এসে এই প্রথমবার, ইতিহাসে প্রথমবার সাফল্যের চাকাটা উল্টো ঘুরতে শুরু করল। তো প্রশ্নটা হলো, এমনটা হলো কিভাবে? যে দেশটা জনসংখ্যা নিয়ন্ত্রণে নিজেই একটা মডেল ছিল, সেখানে এই উল্টো যাত্রা কেন শুরু হলো? এর উত্তর খুঁজতে গেলে আমরা দেখতে পাই এক দশকেরও বেশি সময়ের নীতিগত অবহেলা আর এক ধরনের নিষ্ক্রিয়তার গল্প। এর শুরুটা কিছুটা আঁচ করা যায় ২০১০ সালের একটা বক্তব্য থেকে। সে বছরে ২ জুন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে বলেছিলেন, ব্যক্তিগতভাবে আমি বাংলাদেশের জনসংখ্যাকে কোনো সমস্যা মনে করি না। এই একটা কথাই কিন্তু সরকারের সর্বোচ্চ পর্যায়ে জনসংখ্যা নিয়ে দৃষ্টিভঙ্গি বদলের একটা বড় ইঙ্গিত দিয়েছিল। আর তার প্রভাবটা যে কত সুদূরপ্রসারী হতে পারে তা আমরা আজ দেখতে পাচ্ছি।
এই স্লাইডের সংখ্যাটা দেখুন, এক, মাত্র একবার। ২০০৯ থেকে ২০২৪, এই ১৫ বছরে জাতীয় জনসংখ্যা পরিষদের মিটিং হয়েছে মাত্র একবার। ভাবা যায়? যে পরিষদের প্রতি ২ বছর পর পর মিটিং করার কথা, সেখানে ১৫ বছরে হলো মাত্র একটা মিটিং। প্রাতিষ্ঠানিক অবহেলার এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? এই যে সর্বোচ্চ পর্যায়ে একটা গাছাড়া ভাব, তার প্রভাবটা কিন্তু একেবারে শিকড় পর্যন্ত পৌঁছেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ে পরিবার পরিকল্পনার গুরুত্বটাই যেন কমে গেল। যেমন ধরুন, ২০১৮ থেকে ২০২৫ পর্যন্ত পরিবার পরিকল্পনার জন্য আলাদা কোনো স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিলেন না। আর সবচেয়ে বড় ধাক্কাটা লেগেছে মাঠে। কর্মী নিয়োগ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, যা থেকে তৈরি হয়েছে এক ভয়াবহ সংকট। তো এই নীতিগত ব্যর্থতার ফল মাঠ পর্যায়ে ঠিক কেমন হয়েছে, চলুন সেই বাস্তব চিত্রটা একটু দেখি, যার ভুক্তভোগী কিন্তু সাধারণ মানুষ। এই চার্টটা দেখলেই আঁতকে উঠতে হয়। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মোট ৫৪,০০০ পদের মধ্যে প্রায় ২৮ শতাংশই খালি। মানে ১৪,০০০-এর বেশি পদে কোনো লোকই নেই। চিন্তা করুন, প্রায় এক তৃতীয়াংশ লোকবল ছাড়াই একটা এত গুরুত্বপূর্ণ বিভাগ চলছে। আর সংকটটা আরও মারাত্মক যখন আমরা দেখি যে কাদের পদগুলো খালি। ঠিক যারা মাঠে কাজ করেন, মানুষের ঘরে ঘরে সেবা পৌঁছে দেন, সেই পরিবার কল্যাণ পরিদর্শকের ৪৫% পদই ফাঁকা। স্যাকমোরের ৩৫% আর পরিবার কল্যাণ সহকারীর ১৮% পদও শূন্য। এরাই তো পুরো সিস্টেমটার মেরুদণ্ড। কিন্তু সমস্যাটা শুধু লোক বলের না, এর সাথে যোগ হয়েছে আরেকটা বড় সংকট। সেটা হলো জন্মনিয়ন্ত্রণ সামগ্রীর অভাব। মানে কর্মী যাও বা আছেন, তাদের হাতে কাজ করার মতো জিনিসপত্রই নেই। একটা উদাহরণ দিলেই বিষয়টা পরিষ্কার হবে। এই যে জনপ্রিয় সুখী বড়ি, এর সাপ্লাই কোথায় গিয়ে ঠেকেছে দেখুন। ২০২০ সালের আগেও যেখানে প্রায় ৭৫ লাখ ইউনিট বিতরণ করা হতো, সেখানে এখন দেওয়া হচ্ছে মাত্র ১৯ লাখ। কি বিশাল একটা পতন, তাই না? আর শুধু এটা না, প্রায় সব ধরনের জন্মনিয়ন্ত্রণ সামগ্রী সরবরাহ প্রায় অর্ধেকে নেমে এসেছে। এই সংখ্যাগুলোর পেছনের কঠিন বাস্তবতাটা মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কথা শুনলেই বোঝা যায়। যেমন জুড়ি উপজেলার একজন পরিবার পরিকল্পনা কর্মকর্তা সরাসরি বলেছেন, আমাদের কাছে আইইউডি বা ইমপ্ল্যান্টের কোনো সরবরাহ নেই, অন্য জিনিসও খুব কম। এই একটা কথাই বলে দেয় পরিস্থিতি কতটা গুরুতর। আচ্ছা, কারণগুলো তো আমরা দেখলাম, কিন্তু এর ফল কি হচ্ছে? এই বাড়তি জনসংখ্যার চাপ আমাদের সমাজকে, আমাদের দেশকে কিভাবে প্রভাবিত করছে? এর জন্য আমাদের কি মূল্য দিতে হচ্ছে? এর প্রভাব কিন্তু আমরা সবাই প্রতিদিন টের পাচ্ছি। হাসপাতালে গেলে জায়গা পাওয়া মুশকিল, রাস্তায় নামলে ঘণ্টার পর ঘণ্টা জ্যামে বসে থাকতে হয়। এমনকি আমাদের শিশুরা পর্যন্ত এর শিকার হচ্ছে। ভাবুন তো, দেশের প্রতি চারজন শিশুর মধ্যে একজন অপুষ্টির কারণে ঠিকমতো বেড়ে উঠতে পারছে না। এই একটা তথ্যই কিন্তু দেশের ভবিষ্যতের জন্য একটা বড়সড় বিপদ সংকেত, যা আমাদের সমস্ত উন্নয়নের লক্ষ্যকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। সবকিছু মিলিয়ে বিশেষজ্ঞরা কিন্তু ভবিষ্যতের জন্য একটা স্পষ্ট সতর্কবার্তাই দিচ্ছেন। বাংলাদেশের জন্য সামনের পথটা বেশ কঠিন হতে চলেছে।
যেমনটা একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ আবু জামেল ফয়সাল খোলাখুলি বলেছেন, বড় সর্বনাশ হয়ে গেছে, TFR 3 হলে আমি আশ্চর্য হব না। তার এই কথাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যদি এখনই কার্যকর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে পরিস্থিতি হয়তো নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই, এই সংকট থেকে বেরিয়ে আসার পথ কি? বাংলাদেশের যে সাফল্যের গল্পটা আমরা এতদিন ধরে শুনে এসেছি, সেটা কি এখানেই শেষ হয়ে যাবে, নাকি এই বিপদ সংকেত পেয়ে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারব? এই উত্তরটা কিন্তু আমাদের ভবিষ্যতই বলে দেবে।